একবার আপনার বিল্ডিংয়ের ওই আঙ্কেলটার কথা ভাবুন, যিনি এখনও সেই পুরনো মডেলের মারুতি গাড়িটাই চালিয়ে যাচ্ছেন, অথচ ওনার ছেলে আমেরিকার নামি দামি কলেজে অ্যাডমিশন নিয়েছে, যার জন্য তিনি অবলীলায় পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ গুনতে পেরেছেন। আবার আপনার বাবার সেই কলিগকে দেখুন, যিনি প্রতিদিন সাধারণ একটা শার্ট পরে অফিসে আসেন, অথচ ওনার এখন দুটো নিজের বাড়ি, যা থেকে তিনি মোটা অঙ্কের ভাড়া পান। অন্যদিকে ইনস্টাগ্রামে ফরচুনার গাড়ির সামনে দাঁড়িয়ে যে ছেলেটা চশমা পরে স্টাইলিশ ছবি পোস্ট করেছে, খোঁজ নিয়ে দেখুন গত তিন মাস ধরে তার চাকরি নেই, সে ঋণের কিস্তির জালে আষ্টপিষ্টে জড়িয়ে আছে। আপনাকে একটা কথা মনে গেঁথে নিতে হবে, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষগুলো কিন্তু সবচেয়ে বেশি চুপচাপ থাকেন, তারা শান্ত থাকতে পছন্দ করেন। আর আজ আমি আপনাদের সেই গোপন সত্যটাই জানাতে চলেছি, যা আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ইতালির এক বিখ্যাত দার্শনিক নিকোলা Machiavelli বলে গিয়েছিলেন। তিনি the Prince বা রাজকুমার নামে একটি বই লিখেছিলেন। সেই বইতে তিনি শিখিয়েছিলেন কিভাবে আসল ক্ষমতা অর্জন করতে হয় এবং তার চেয়েও বড় কথা, কিভাবে সেই ক্ষমতা বা পাওয়ারকে সবার আড়ালে গোপন রাখতে হয়। তার বলা সেই নীতিগুলো আজও জাদুর মতো কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই পাঁচটি রুলের কথা বলবো যা Machiavelli শিখিয়ে গেছেন। এটা রাতারাতি বড়লোক হওয়ার কোনো সস্তা স্কিম নয়, বরং এটা হলো চুপচাপ এবং নিশ্চিতভাবে ধনী হওয়ার আসল কৌশল। তাই খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই প্রতিটি রুল আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। রুল নাম্বার এক, নিজেকে অদৃশ্য রাখাই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। আচ্ছা ভাবুন তো, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হয়তো একশো পঞ্চাশ জন মানুষ দেখে, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, তাদের মধ্যে আসলে কতজন মন থেকে চায় যে আপনি জীবনে সফল হন? বিশ জন, ত্রিশ জন, কিংবা খুব জোর হলে পঞ্চাশ জন। কিন্তু বাকি যে একশো জন মানুষ, তারা গোপনে চায় যে আপনি যেন ব্যর্থ হন, আপনি যেন হেরে যান। আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এসব বলছি না, এটাই হলো রূঢ় বাস্তবতা, এটাই মানুষের স্বভাব। আর এই কারণেই যেদিন আপনি জীবনে বড় কিছু করবেন, হোক সেটা নতুন কোনো চাকরি পাওয়া, নিজের ব্যবসা শুরু করা, কিংবা কোথাও বড় কোনো ইনভেস্টমেন্ট করা, তখন আপনার প্রথম কাজ হলো নিজের মুখ বন্ধ রাখা। পাঁচশো বছর আগে Machiavelli লিখেছিলেন, মানুষ হাত দিয়ে নয়, বরং চোখ দিয়ে বিচার করে। এর মানে হলো, অধিকাংশ মানুষ গভীরে গিয়ে আসল সত্যটা দেখে না, তারা শুধু সেটুকুই দেখে যা বাইরে থেকে দেখা যায়। তাই আপনি তাদের সেটুকুই দেখতে দিন যা তারা দেখতে চায়। ভারতের সবচেয়ে ধনী এবং সম্মানিত মানুষদের দিকে একবার তাকান। রতন টাটা টাটা গ্রুপের মতো বিশাল সাম্রাজ্যের চেয়ারম্যান ছিলেন, কিন্তু ওনার লাইফস্টাইল দেখেছেন? ওনার কোনো ফ্যান্সি ল্যাম্বরগিনির প্রয়োজন ছিল না, সাধারণ গাড়িতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। মুম্বাইতে ওনার বাড়ি ছিল ঠিকই, কিন্তু সেটা কোনো রাজপ্রাসাদ ছিল না। তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। আজিম প্রেমজি, উইপ্রো কোম্পানির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক তিনি, অথচ আজও তিনি এয়ারপোর্টে সাধারণ যাত্রীদের মতো ইকোনমি ক্লাসে যাতায়াত করেন, পুরনো গাড়ি ব্যবহার করেন। নারায়ণ মূর্তি, ইনফোসিসের কো ফাউন্ডার, কখনো নিজের সম্পদের বড়াই করেননি, কারণ এই মানুষগুলো জানেন আসল ক্ষমতা দেখিয়ে বেড়ানোতে নয়, বরং লুকিয়ে রাখার মধ্যেই আসল শক্তি। যখন আপনি আপনার সাফল্য ঢাকঢোল পিটিয়ে সবাইকে দেখাবেন, তখন তিনটি ঘটনা ঘটবে। প্রথমত, মানুষ আপনাকে হিংসে করবে। দ্বিতীয়ত, মানুষ আপনার কাছে এসে টাকা ধার চাইবে। আর তৃতীয়ত, মানুষ আপনার বুদ্ধি চুরি করার চেষ্টা করবে অথবা আপনাকে টেনে নিচে নামাতে চাইবে। তাই এখন আপনার করণীয় হল, যদি আপনার বেতন বা ইনকাম বেড়েও যায়, হুট করে আপনার লাইফস্টাইল বা চালচলন পাল্টাবেন না। অন্তত আগামী ছ মাস আগের মতোই সাধারণভাবে চলুন। প্রমোশন পাওয়ার সাথে সাথেই নতুন গাড়ি কেনার দরকার নেই, পুরনোটা দিয়েই কাজ চালান। মনে রাখবেন, প্রতিবার যখন আপনি মানুষকে আপনার সম্পদ দেখাবেন, আপনি নিজের অজান্তেই নতুন শত্রু তৈরি করবেন। এটা শুধু আমাদের দেশেই নয়, পুরো পৃথিবী জুড়েই ঘটে। ওয়ারেন বাফেট, আমেরিকার অন্যতম সফল বিনিয়োগকারী, তিনি আজও সেই উনিশশো আটান্ন সালে কেনা বাড়িতেই থাকেন। তিনি সাধারণ খাবার খান, সাধারণ জীবন কাটান। তিনি কখনো নিজের টাকার গরম দেখান না। তাই মনে রাখবেন, যত কম মানুষ আপনার আসল অবস্থা সম্পর্কে জানবে, আপনি ততটাই নিরাপদে থাকবেন। গরিব মানুষরা চায় সবার মনোযোগ বা অ্যাটেনশন, আর ধনীরা কেনে গোপনীয়তা বা প্রাইভেসি। এটাই ছিল প্রথম এবং প্রধান রুল। কিন্তু দাঁড়ান, শুধু অদৃশ্য হয়ে থাকলেই চলবে না। যদি আপনি কেবল নিজেকে লুকিয়েই রাখেন আর আপনার টাকা ব্যাংকে অলস পড়ে থাকে, তাহলেও কিন্তু আপনি হেরে যাবেন। কেন জানেন? কারণ প্রতি বছর মূল্যস্ফীতি বা ইনফ্লেশন আপনার জমানো টাকার ছয় থেকে সাত শতাংশ মান কমিয়ে ফেলবে। রুল নাম্বার দুই, টাকাকে আপনার গোলাম বানিয়ে কাজে লাগান। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা অলস হয়ে পড়ে আছে, সেটাকে ভাবুন এমন এক সৈন্যের মতো যাকে কোনো যুদ্ধের দায়িত্ব দেওয়া হয়নি। ঘরে বসে থাকলে সেই সৈন্য যেমন দুর্বল হয়ে পড়ে, আপনার টাকাও তেমনি মান হারায়। তাই আপনার কাছে জমানো প্রতিটি টাকাকে এমন জায়গায় কাজে লাগাতে হবে যা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। আমি আপনাদের এখন কোনো বোরিং অর্থনীতির ক্লাস নেব না, কারণ আমি জানি আমাদের বেশিরভাগের কাছেই শুরুতে এত টাকা থাকে না যা দিয়ে বিশাল কিছু করা যাবে। কিন্তু অল্প যেটুকু টাকা আপনার হাতে আছে সেটা দিয়ে কি করবেন? এর জন্য একটা খুব সহজ সূত্র আছে, কুড়ি কুড়ি এবং ষাট। অর্থাৎ আপনার যা ইনকাম তার কুড়ি শতাংশ জমান বা সেভ করুন, কুড়ি শতাংশ কোথাও বিনিয়োগ বা ইনভেস্ট করুন, আর বাকি ষাট শতাংশ দিয়ে সংসার বা নিজের খরচ চালান। আমি জানি শুরুর দিকে এটা খুব কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটাই আপনার অভ্যাসে পরিণত হবে। এখন প্রশ্ন হল, ইনভেস্ট করবেন কোথায়? সবচেয়ে সহজ এবং নিরাপদ উপায় হল এসআইপি, অর্থাৎ প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক অল্প কিছু টাকা কেটে নিয়ে সেটা ভালো কোনো ফান্ডে জমা হবে। আজকাল মোবাইলে অনেক বিশ্বস্ত অ্যাপ আছে যার মাধ্যমে আপনি খুব সহজেই এটা শুরু করতে পারেন। আপনি যদি এটা আগামী বিশ তিরিশ বছর চালিয়ে যেতে পারেন, তাহলে কম্পাউন্ডিংয়ের যে জাদু সেটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। আর যদি শেয়ার মার্কেট বা স্টকে ভয় লাগে, তাহলে মিউচুয়াল ফান্ড, আরডি বা সোনায় বিনিয়োগ করতে পারেন। আপনি যাই করুন না কেন, টাকা কখনোই সাধারণ সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখবেন না, কারণ ব্যাংক আপনাকে দেয় তিন চার শতাংশ সুদ, আর বাজারে জিনিসের দাম বাড়ে ছয় সাত শতাংশ হারে। অর্থাৎ ব্যাংকে টাকা রেখে আপনি আসলে নিজের টাকাই হারাচ্ছেন।
তাই আপনার লক্ষ্য শুধু টাকা জমানো নয়, বরং টাকাকে কাজে লাগানো। গরিবরা টাকা আঁকড়ে ধরে রাখে, আর ধনীরা টাকাকে কাজে লাগিয়ে আরও টাকা বানায়। রুল নাম্বার থ্রি, একটা ধারাকে অনেকগুলো নদীতে পরিণত করুন। Machiavelli বলতেন, বুদ্ধিমান মানুষ কখনোই নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দেয় না। অর্থাৎ জীবনে কখনোই মাত্র একটা ইনকাম সোর্সের ওপর ভরসা করে বসে থাকবেন না, না কোনো একজন মালিকের ওপর, না একটা চাকরির ওপর। এক জায়গার ওপর নির্ভরশীল হওয়া মানেই হল দুর্বলতা, যা আপনার নিরাপত্তার আড়ালে লুকিয়ে থাকে। ভাবুন তো, যে মানুষটা শুধুমাত্র তার চাকরির বেতনের ওপর বেঁচে আছে, সে হল এমন এক রাজার মতো যার মাত্র একটাই দুর্গ বা কেল্লা আছে। যতদিন কেউ আক্রমণ না করছে ততদিনই সেই রাজা নিরাপদ, কিন্তু একবার আক্রমণ হলেই সব শেষ। কোভিড নাইন্টিন বা করোনার সময় আমরা দেখেছি রাতারাতি লাখ লাখ মানুষের চাকরি চলে গেছে। যাদের মাত্র একটাই আয়ের উৎস ছিল তারা একদম পথে বসে গেছে, কিন্তু যাদের আয়ের একাধিক রাস্তা ছিল তারা টিকে গেছে। তাই প্র্যাকটিক্যাল বুদ্ধি হল, এখন আপনি যে বেতন বা ইনকাম করছেন সেই টাকা থেকেই ছোট করে আর একটা আয়ের উৎস তৈরি করুন। সেটা কোনো ছোট সাইড বিজনেস হতে পারে, অনলাইনে কোনো কাজ হতে পারে, ফ্রিল্যান্সিং হতে পারে, কিংবা কোনো প্রপার্টি হতে পারে। আজকের যুগের সফল মানুষরা ঠিক এই কাজটাই করেন। জেফ বেজস, অ্যামাজনের মালিক, তিনি শুধু বই বিক্রি করেই থেমে থাকেননি। তিনি ক্লাউড কম্পিউটিং এনেছেন, লজিস্টিক্স বিজনেস করেছেন এবং ধীরে ধীরে নানা সেক্টরে ছড়িয়ে পড়েছেন। আমাদের ধীরুভাই আম্বানিকে দেখুন, তিনি শুরু করেছিলেন কাপড়ের ব্যবসা দিয়ে, এরপর পেট্রোকেমিক্যাল, তারপর টেলিকম, তারপর রিটেল শপ। তিনি কখনোই এক জায়গায় থেমে থাকেননি। আপনাকেও এই বুদ্ধিটা খাটাতে হবে, যাতে জীবনের একটা নদী যদি কখনো শুকিয়েও যায়, অন্য নদীগুলো যেন স্রোতস্বিনী থাকে। তাহলেই আপনার ইনকাম একটা অটোমেটিক সিস্টেমে পরিণত হবে। মনে রাখবেন, একটা ইনকাম শুধু বেঁচে থাকার জন্য, আর একাধিক ইনকাম আপনাকে রাজত্ব করার সুযোগ দেবে। রুল নাম্বার ফোর, নিজের সাম্রাজ্যকে আইনি এবং নীরবে রক্ষা করুন। এর মানে হল আপনার যা কিছু সম্পদ বা সাম্রাজ্য, সেটাকে আইনের মাধ্যমে এবং চুপচাপ রক্ষা করুন। Machiavelli বলেছিলেন, একজন বুদ্ধিমান শাসকের উচিত তার রাজ্য রক্ষার জন্য দুর্গ তৈরি করা, কিন্তু তাকে এটাও জানতে হবে কখন সেটাকে লোকচক্ষুর আড়ালে রাখতে হবে। আজকের যুগে এই দুর্গ হল আইনি কাঠামো বা লিগ্যাল স্ট্রাকচার। দেখুন, আমাদের দেশে সাধারণ মানুষের শুরুতে বড় বড় ট্রাস্ট বা কোম্পানির জটিল হিসাবের দরকার নেই, ওসব বড় বড় ব্যবসায়ীদের জন্য। কিন্তু আপনি যদি ছোট কোনো ব্যবসাও শুরু করেন, একটা দোকান দেন বা কোনো সার্ভিস শুরু করেন, তাহলে অন্তত সেটার একটা ট্রেড লাইসেন্স বা রেজিস্ট্রেশন করিয়ে নিন। শুরুটা প্রোপ্রাইটারশিপ দিয়ে করতে পারেন, পরে ব্যবসা বড় হলে পার্টনারশিপ বা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যেতে পারেন। কেন জানেন? কারণ ভবিষ্যতে যদি কোনো আইনি ঝামেলা হয়, তাহলে আপনার ব্যক্তিগত সম্পদ, যেমন আপনার বাড়ি, গাড়ি বা জমানো টাকা সেফ থাকবে।
ব্যবসার ক্ষতি হলেও আপনার ব্যক্তিগত জীবনে যেন তার আঁচ না লাগে, সেজন্যই নিজের এবং ব্যবসার পকেট আলাদা রাখা জরুরি। রুল নাম্বার পাঁচ, লোকচক্ষুর আড়ালে নিজের সাম্রাজ্য গড়ুন। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষগুলো নিজেদের একদম সাধারণ মানুষের মতো করে রাখেন। আপনি যখন ব্যাংকের লাইনে তাদের সাথে দাঁড়িয়ে থাকবেন, আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না যে তাদের অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে। আসল ক্ষমতা বা পাওয়ার হল অদৃশ্য হয়ে থাকার মধ্যে এমন এক স্বাধীনতা যা কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। আপনার টাকা কেউ মেপে দেখতে পারবে না, আপনার ক্ষমতা কেউ কিনতে পারবে না। পৃথিবীর কাছে আপনি হবেন সেই সাধারণ মানুষ যে প্রতিদিন সকালে কাজে যায়, বিকেলে বাড়ি ফেরে আর সাধারণ জীবনযাপন করে। কিন্তু বন্ধ দরজার ওপাশে আপনি আপনার সাম্রাজ্য পরিচালনা করবেন। আপনি ইনভেস্ট করবেন, নতুন কিছু শিখবেন এবং নিজের সম্পদ রক্ষা করবেন। বেশিরভাগ মানুষ শুধু একটু ভাব বা অ্যাটেনশন পাওয়ার জন্য ছোটাছুটি করে, কিন্তু যারা চুপচাপ কাজ করে যায় তারা এমন কিছু গড়ে তোলে যা প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে। তাই যখন দান করবেন, গোপনে করবেন। যখন জিতবেন, শান্ত থাকবেন। যখন আপনি সাফল্যের চূড়ায় উঠবেন, তখন পা রাখবেন মাটিতে, কারণ আপনি যত ওপরে উঠবেন ততই চেষ্টা করবেন যাতে পৃথিবীর মানুষ আপনার সম্পর্কে কম জানে। Machiavelli এই মনস্তত্ত্বটা অন্যদের চেয়ে ভালো বুঝতেন। তিনি বলতেন, মানুষ তাদেরকেই বেশি হিংসা করে যারা তাদের চেয়ে এগিয়ে যায়, কিন্তু যারা সাধারণ থাকে তাদের মানুষ দুর্বল মনে করে আর ঘাটায় না। তাই সমাধান হল, ভেতরে রাজার মতো শক্তি রাখুন, কিন্তু বাইরে সাধারণ প্রজার মতো আচরণ করুন। এটাই হল নিজেকে শক্তিশালী করার গোপন সূত্র। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা হলো মানুষের ভাবনাকে নিয়ন্ত্রণ করার কৌশল। তাই সবশেষে মনে রাখবেন, ধনী মানুষদের ওই যে বাইরে দেখানো গ্ল্যামার, লাক্সারি বা জৌলুস, ওগুলো আসলে লোক দেখানো ফাঁদ মাত্র। আসল খেলাটা চলে বন্ধ দরজার পেছনে, সেই নীরব স্বাধীনতায় বা সাইলেন্ট ফ্রিডমে। আপনিও নিজের মধ্যে এই গুণটা তৈরি করুন, নিজের সম্পদকে আগলে রাখুন, আর কাউকে বুঝতে দেবেন না আপনার শেকড় মাটির কতটা গভীরে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই কথাগুলো আপনার মনে ধরে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই আরও জীবন পরিবর্তনকারী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল অডিও বই হেভেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।